আপনাদের বাড়িতে অবশ্যই পুরনো যুগের পঞ্চাশ পয়সার এই সমস্ত কয়েন অবশ্যই রয়েছে ভিউয়ার্স। যদি ভিউয়ার্স আপনার কাছে পুরনো যুগের পঞ্চাশ পয়সার এই কয়েন থেকে থাকে, অর্থাৎ যে গ্রোথ ফর ফুড এবং National Irrigation, Golden Jubilee, Reserve Bank of India এবং ইন্দিরা গান্ধীর যে দেখতে পাচ্ছেন এই চারটি পঞ্চাশ পয়সার যে কয়েন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি আমি, অবশ্যই এই কয়েনটি আপনাদের কাছে রয়েছে। তবে ভিউয়ার্স আপনাদের কাছে যদি এই চারটি কয়েনের মধ্যে একটি কয়েন থেকে থাকে কলকাতা টাকসালের জন্য, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এই কয়েনের মধ্যে থেকে একটি কয়েনের জন্য কিন্তু আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু পনেরোশো টাকা কিন্তু পেয়ে যাবেন র্যারিটি অবস্থা এবং ইউএনসি অবস্থায়। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনরা ইন্ডিয়ান কালেকশনের ভিউয়ার্স আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথম আপনাদের যে কয়েনটি দেখাবো যে গ্রোথ ফর ফুড যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটি যদি ভিউয়ার্স আপনার কাছে থেকে থাকে, তার মেটেল দেখতে পাচ্ছি কপার নিকেল, ওয়েট রয়েছে উনিশশো তিয়াত্তর, ওয়েট রয়েছে ফাইভ গ্রাম, সাইজ রয়েছে চব্বিশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটিকে বৃত্তাকার। এটি দুটি টাকসালের দ্বারা কিন্তু বাজার আছে বোম্বে, কলকাতা। যদি আপনার কাছে ফাইন থেকে ইউএনসি কন্ডিশন অবস্থায় থাকে তবে আপনারা দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কমন ক্যাটাগরি অনুযায়ী। এবং এর পরবর্তীতে আর কি যে কয়েন আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের কাছে যে কয়েনটি রয়েছে Golden Jubilee for Reserve Bank of India, এই কয়েনের মেটাল সালটি উনিশশো পঁচাশি সালে কয়েনটি তৈরি হয়েছে। মেটাল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে ফাইভ গ্রাম, সাইজ রয়েছে চব্বিশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটি বৃত্তাকার। এটিও কিন্তু তিনটি টাকসালের দ্বারা কিন্তু বাজারে আসে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। দেখতে পাচ্ছেন সেখানে তো আপনার কাছে কলকাতা টাকসালের জন্য থেকে থাকে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা হয়ে যাবেন স্কোয়ার অবস্থায় এবং ফাইন থেকে ইউএনসি অবস্থায় কিন্তু পাঁচ থেকে একশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এরপরে যেটি যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন ইন্দিরা গান্ধী কয়েন, উনিশশো সত্তর থেকে উনিশশো চুরাশি সালে যে কয়েন আপনারা দেখতে পাচ্ছেন সেই কয়েনটি উনিশশো পঁচাশি সালে বাজারে আসে। ওয়েট রয়েছে ফাইভ গ্রাম, সাইজ রয়েছে কপার, সাইজ রয়েছে চব্বিশ মিলিমিটার এবং মেটেল রয়েছে কপার নিকেল এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটি বৃত্তাকার। যে আপনার কাছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকসার দ্বারা বাজার আসে, সেখানে যদি আপনার কাছে এই কয়েনটি থেকে থাকে তবে আপনারা অবশ্যই পাঁচ টাকা থেকে কিন্তু পঁচিশ টাকা পেয়ে যাবেন রেয়ারিটি অবস্থা। এবং এরপর যে কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল ইনাগুরেশন উনিশশো বিরাশি সালের কয়েন এবং ইয়ার রয়েছে উনিশশো বিরাশি সাল, মেটেল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে ফাইভ গ্রাম, সাইজ রয়েছে চব্বিশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, কয়েনটি বৃত্তাকার। বোম্বে, কলকাতা টাকসালের দ্বারা কয়েনটি বাজারে এসেছে। আপনার কাছে কলকাতা টাকসালের এই কয়েনটি থেকে থাকে তবে আপনারা অবশ্যই পাঁচশো টাকা থেকে কোনো পনেরোশো টাকা পেয়ে যাবেন রেয়ারিটি অবস্থায়, ইউএনসি অবস্থায়। ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আপনার কাছে যদি এই চারটি কয়েনের মধ্যে থেকে যদি একটি কয়েন থেকে থাকে ন্যাশনাল ইনাগুরেশনের এই কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কয়েনটি আপনার কাছে থেকে থাকলে ভিউয়ার্স আপনারা অবশ্যই এই কয়েনের জন্য পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু পনেরোশো টাকা পেয়ে যাবেন ইউএনসি অবস্থায়। অবশ্যই ভিউয়ার্স আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এবং ভিউয়ার্স আপনার কাছে যে এই কয়েনগুলো থেকে থাকে তবে ভিউয়ার্স আপনারা কোথা থেকে এই কয়েনগুলো সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সর্বশেষ জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ধরা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।